দর্শক বন্ধুরা, আওয়ামী লীগের শেখ হাসিনা তিনি 100-র ভিতরে 100%ই ফিরে আসবে বাংলাদেশে পুরানো রূপে।
হাসিনা সরকারকে পুনরায় ক্ষমতায় পুনর্বাসন করা। আসিফ, নাহিদ, হাসনাত, সার্জিস যেই এই কাজটাই করুক না কেন, সেটি এদেশের জনগণ মেনে নিবে না।
না ভাই, শেখ হাসিনা তো
আন্দোলনের মাধ্যমেই আমরা মুজিবের কন্যা শেখ হাসিনাকে ফিরিয়ে আনব। শেখ মুজিবুর রহমানের
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে বিদেশে এবং গ্রামে গঞ্জে সকলেই কিন্তু হাসিনাকে আবারও চাইতাছে। দর্শক শ্রোতা, আজকের যে ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং দেখার পরে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। দর্শক শ্রোতা, হাসিনাকে এই দেশ থেকে তাড়ানো হয়েছে এবং ওনাকে জনগণ আবার চাচ্ছে, কারণটা কি? দর্শক শ্রোতা, আমি আর কথা বাড়াবো না, আপনাদেরকে নিয়ে মূল ভিডিওতে চলে যাব। চলুন দেখা যাক।
এর মাধ্যমেই আমরা মুজিবের কন্যা শেখ হাসিনাকে ফিরিয়ে আনব। শেখ মুজিবুর রহমানের সমাধিস্থলে দাঁড়িয়ে এই শপথ নিয়েছেন তারা। সেই সঙ্গে পাল্টা আন্দোলনের বার্তাও দিয়েছেন।
হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবে ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন।
এবার মারধরের শিকার হচ্ছেন মলম বিক্রেতা হিসেবে খ্যাতি পাওয়া ভারতীয় সংবাদ উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষ।
ক্ষুব্ধ কৃষকরা ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করে তার বাড়ির সামনের রাস্তায় ক্ষোভ ছাড়লেন রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূখ রঞ্জনের ওপর।
জাতীয় সংসদের 300 আসনে প্রার্থী দেওয়ার লক্ষ্য নিয়ে সাংগঠনিক তৎপরতা চালাচ্ছেন জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণরা। আগামী জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির শুরুতে নতুন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের লক্ষ্যে সাংগঠনিক তৎপরতায় ব্যস্ত সময় পার করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা।
গোটা বিশ্বকে কালকে চমকে দিয়েছে বাংলাদেশ। তারা এবার যে সিদ্ধান্ত নিয়েছে তা নিঃসন্দেহে দক্ষিণ পূর্বের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। প্রায় 5 দশক পর, অর্থাৎ 50 বছর পর
সেনাবাহিনীর আপনার কারণে এই কি বলে এটাকে, এই বেঁচে গেছে বাংলাদেশ। কল্পনা করতে পারেন আপনি? সেনাবাহিনী যদি শেষ মুহূর্তে, এখন যারা সেনাবাহিনী আপনারা কি করেন, এই সমালোচনা করেন আপনারা, can you imagine this, ladies and gentlemen?
কোনো সাপোর্ট নাই, সেটা কিন্তু ঠিক না। আমরা তাদেরকে ঠেকিয়ে রেখেছি যে তোমাদের উল্টা মারামারি করার দরকার নেই। আস্তে আস্তে দেখবে সময়তে আপনারা দেখবেন।
একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দিয়ে ঘোরানো হচ্ছে, এরকম একটা ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে আমাদের সোশ্যাল মিডিয়ায় তুমুল তর্ক বিতর্ক হচ্ছে। আমাদের এখনকার যে প্রবণতা, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া জিনিস নিয়েও মেইন স্ট্রিম মিডিয়া প্রচুর কথা বলে এবং সেটা মেইন স্ট্রিম মিডিয়াতেও এসছে। প্রায় সব নিউজের পোর্টালে নিউজটার হেডলাইন এরকম যে বীর মুক্তিযোদ্ধাকে, যেমন সমকাল লিখেছে কুমিল্লায় বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা। অনেকগুলো কথা আছে এটা নিয়ে, অনেক ডাইমেনশন আছে, প্রত্যেকটা নিয়ে কথা বলতে চাই। সবার আগে ছোট একটা ব্যাপার যদি বলি, সেটা হলো বীর মুক্তিযোদ্ধা বলাটা আমার খুব হাস্যকর লাগে। এটা কথা আওয়ামী লীগ সরকার নিয়ম করেছিল মুক্তিযোদ্ধা আগে বীর লিখতে হবে। মুক্তিযোদ্ধা শব্দটার মধ্যেই বীর শব্দটা আছে, এটা একটা রিডান্ড্যান্ট শব্দ, ফালতু কথা, এটা তো কোনো দরকার নেই। মুক্তিযোদ্ধা ইটসেলফ is enough যে তারা বীর।
এখানে ঘটনাটা এরকম, কুমিল্লার 14 গ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর গলায় জুতার মালা দিয়ে লাঞ্ছিত করেছে স্থানীয় লোকজন। একটা স্কুলের সামনে এটা ঘটেছে। 1 মিনিট 46 সেকেন্ডের ভিডিও ভাইরাল হয়। স্থানীয় সূত্রে জানা যায়, বীর মুক্তিযোদ্ধা কানু কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য। স্থানীয় এমপি মুজিবুল হকের সঙ্গে বিরোধে জড়িয়ে তার বিরুদ্ধে একাধিক মামলা হয়েছিল। দুপুরে তাকে পেয়ে 10 থেকে 12 জন মিলে তাকে এটা জুতার মালা দেয়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, স্থানীয় জামায়াত সমর্থক প্রবাসী আবুল হাশেমের নেতৃত্বে ওহিদ রাসেল পলাশ সহ 10-12 ব্যক্তি এলাকা থাকতে পারবে কিনা এই হুমকি দিচ্ছেন। ওই ব্যক্তিরা বলতে থাকেন, এক গ্রাম লোকের সামনে মাফ চাইতে পারবেন কিনা। অন্যরা বলতে থাকেন, তিনি কুমিল্লা আউট, এলাকা আউট, ছেড়ে দাও। ভিডিওটা আমি দেখেছি, আপনারা অনেকেই হয়তো দেখেছেন। এসব বলা হচ্ছে এবং একটা জায়গায় এরকম বলা হচ্ছে, এটা সিগনিফিক্যান্ট, যে তুমি কি আমাদেরকে এলাকায় থাকতে দিয়েছিলে? আসলে আওয়ামী লীগ তার শাসন আমলে তার অত্যাচার নিপীড়ন এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল যে মানুষের মধ্যে প্রতিশোধ স্পৃহা তৈরি হওয়া ভুল না, এবং প্রতিশোধ স্পৃহা মানুষের একটা জন্মগত ইনস্টিংক্ট, এটা মানুষের ভেতরে থাকে বিল্ট ইন। সেই প্রতিশোধ স্পৃহা এরকম একটা ফেভারেবল কন্ডিশনে মাথাচাড়া দিয়ে উঠতে পারে, সেটাও অস্বাভাবিক না। বহুদিন এই কথা বলেছি। এর মধ্যে সিগনিফিক্যান্ট ব্যাপারগুলো কি আছে? জামায়াতের নেতা কর্মীরা এই কাজটা করেছেন, যদি এই রিপোর্টেই আছে জামায়াতের যিনি ওখানকার দায়িত্বশীল আছেন তিনি এটাকে স্বীকার করেননি, তিনি বলছেন সমর্থক হলেও হতে পারে, ডিনাউন্স করার টেন্ডেন্সি আছে। মানে সাম্প্রতিক সময়ে জামায়াতের লোকজন কোনো রকম কোনো সমস্যার সাথে জড়িত হচ্ছে না, এই আলাপ আছে। এটা একটা ডিফারেন্ট পার্সপেক্টিভ আমাদেরকে দেবে যে তারাও বিভিন্ন রকম ভাবে বিভিন্ন রকম অন্যায়ের সাথে জড়িত। মানে এখানে অন্যায়টা কোথায় হলো? বীর মুক্তিযোদ্ধাকে কি গলায় জুতার মালা দেয়া যাবে না? তাহলে কথাটা এরকম দাঁড়ায়, the tone itself. আমি অনেককে ফেসবুকে এভাবে লিখতে দেখেছি, আম জনতা নন বীর মুক্তিযোদ্ধা হলে গলায় জুতার মালা দেয়া জায়েজ আছে, কিন্তু বীর মুক্তিযোদ্ধা বলে জায়েজ না। মানে বীর মুক্তিযোদ্ধাদের স্খলন, আমি খুব মন খারাপ নিয়ে ইলেকশনের আগে দুজন মানুষকে খুব বাজে ভাষায় আক্রমণ করে ভিডিও করেছিলাম। একজন হচ্ছে শাহজাহান উমর, উনি বীর উত্তম, মানে উনি মারা গেলে বীরশ্রেষ্ঠ হতে পারতেন, মানে জীবিতদের মধ্যে সবচেয়ে বড় খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। আরেকজন জেনারেল ইব্রাহিম, বীর প্রতীক, বীর মুক্তিযোদ্ধা। তাদের স্খলন, তাদের পচন, তারা কিভাবে শেখ হাসিনার পা চেটে এমপি হতে গিয়েছিলেন আমরা দেখি নাই, এই দেশকে ধ্বংস করতে গিয়েছে দেখি নাই। সুতরাং বীর মুক্তিযোদ্ধা হয়েছে তাই তাকে কিছু করা যাবে না, এটা খুব বাজে কথা। এটা হলো প্রথম ভুল, প্রথম প্রবলেম। আওয়ামী লীগের কৃষক লীগের কেন্দ্রীয় সদস্য এবং আওয়ামী লীগের 99% মানুষ আপাদমস্তক ক্রিমিনাল যারা দলে ছিল, এমনকি যারা নৈতিকভাবে সমর্থন করে তারাও ক্রিমিনালদেরকে সমর্থন করেন। এই লোক ক্রিমিনাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কোনো সন্দেহ নাই। আওয়ামী লীগ মানে ক্রিমিনাল, এবং একটা কৃষক লীগের কেন্দ্রীয় কমিটিতে থাকা লোক ক্রিমিনাল হওয়ার সম্ভাবনা 99%।
সো মুক্তিযোদ্ধারা ক্রিমিনাল হতেই পারেন, প্রচুর ধান্দাবাজ আছেন, এই দেশকে ধ্বংস করেছেন, আমাদের মানে দেশের মানে খনিজ সম্পদ, জ্বালানি খনিজ সম্পদ নষ্ট করা মানুষের মধ্যে যে মানুষগুলো সবচেয়ে সামনের কাতারে থাকবেন, আমাদের ভবিষ্যৎ ধ্বংস করেছেন তৌফিক ইলাহি চৌধুরী, শেখ হাসিনা জ্বালানি উপদেষ্টা, বীর বিক্রম। এবং আমরা কেউ কেউ শিক্ষা শিক্ষা করি, ভদ্রলোক হার্ভার্ড পিএইচডি, শিক্ষা হলেই নাকি বিরাট সব জ্ঞানী গুণী হয়ে যেতে পারে। আমাদের পার্লামেন্টে শিক্ষাগত যোগ্যতা যোগ করা উচিত নির্বাচনের ক্ষেত্রে, এরকম আলাপ আছে, which I strongly disagree. তো সুতরাং ওটা ব্যাপার না, আলাপটা আসলে ভিন্ন। আলাপটা আসলে বীর মুক্তিযোদ্ধা হন বা না হন, আওয়ামী লীগের ক্রিমিনাল হন বা না হন, তাতে কিছু আসে যায় না। একটা মানুষের, আমাদের যে লিখেছিলাম মানবিক মর্যাদা, মানবিক মর্যাদা কনসেপ্টটা কি আমরা যে লিখেছি আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে, সেটা
হ্যাঁ ভাবি অনেকদিন ব্যস্ত ছিল, আসতে পারে নাই। শোনো, দেখলাম কার থেকে, তোমার থেকে, শিখলাম কার থেকে, তোমার থেকে। গুজববাজ ভারত মিডিয়ার সবচেয়ে বড় গুজববাজ যে ব্যক্তিটা, সেটা হচ্ছে একজন কলকাতার সাংবাদিক, রিপাবলিক বাংলার সংবাদ উপস্থাপক এবং কথিত সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ। একটা ন্যাশনাল টেলিভিশনে কি পরিমাণ মিথ্যাচার, পেঁয়াজের ভিতর নাকি খুললে গ্রেনেড বের হইতে পারে, ক্ষেপণাস্ত্র বের হইতে পারে। দেখেন কি তত্ত্ব আবিষ্কার করছে। পাকিস্তান থেকে যখন বাংলাদেশে একটা ইয়ে আসছিল, জাহাজ আসছিল, তো এরকম বাংলাদেশের সকল বিষয়ে থাকবে না বাংলাদেশ, থাকবে না, মানে নানান ঢঙে মঙ্গে লাফাইয়া ঝাফাইয়া যে সাংবাদিক ভারতের জনগণকে বাংলাদেশের বিরুদ্ধে উস্কে দিয়েছে মিথ্যা তথ্য দিয়া, টোটাল খেলাটার মাস্টারমাইন্ডের একজন হচ্ছে এই ময়ূখ রঞ্জন ঘোষ, যার প্রতি বাংলাদেশের মানুষের হাহার রিয়েক্ট আসে, আর হাতের কাছে পাইলে হয়তো হালকা আদর আপ্যায়ন করার পরিকল্পনা অনেকের ছিল। তো যাই হোক, ঘটনা ঘটালো কি, আমরা তো এই কাজ করি নাই, বাংলাদেশে তো এই লোক আসে নাই, তাহলে কলকাতার মানুষ কেন ময়ূখকে এই অবস্থায় করলো? এখন আসেন ঘটনার প্যাচ লাগছে কোথায়? সোশ্যাল মিডিয়াতে যেই বিষয়টা আলোচনায় থাকে এটা নিয়ে সবচেয়ে বেশি গুজবের ডালপালা ছড়ায়। তো ময়ূখ রঞ্জনকে নিয়ে এই মুহূর্তে ময়ূখ রঞ্জনের পরিণতি এমন হোক, অনেক বাংলাদেশি এটা চাইছেন, দেখে খুশিও হয়েছেন, কিন্তু খুশি হওয়ার কারণ নাই, ঘটনাটা ময়ূখেরই, বাট এটা কিন্তু এখনকার না। গতকালকে থেকে সামাজিক মাধ্যমে ভারতের এই সাংবাদিকের বেশ কিছু ছবি ঘুরে বেড়াচ্ছে, আর দাবি করা হচ্ছে ছবিগুলো আপনার ইদানিং সময় কোনো এক গোষ্ঠী বা কেউ বা কারা রাতের অন্ধকারে এই ময়ূখ রঞ্জনকে তরিবোধ করেছে। তবে তথ্য বলছে আপনার এটা হচ্ছে এখনকার ছবিগুলো তারই, তবে প্রায় 4 বছর আগের। আন্তর্জাতিক ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার তারা বলছেন, ভারতের কলকাতার টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার এই সাংবাদিকের যে আহত অবস্থার ভাইরাল ছবিগুলো, এগুলো সাম্প্রতিক সময় নয়, বরং 4 বছর পূর্বের। 2021 সাল জানুয়ারিতে তার আহত হওয়ার কিছু ছবি এখন আইসা ভাইরাল হচ্ছে। এবং আচ্ছা, তিনি নিজেরই মানে নিজেই নাকি কিছু ছবি পোস্ট করেছেন, সেখান থেকে আবার কারা, এটা জানুয়ারিতে পোস্ট করা হয়েছিল এই 24-এর, সেখান থেকে আবার কারা এটা নিয়ে এখন এটাকে ভাইরাল করছে। তো আমরা দেখি কি বলা হচ্ছে যা আচ্ছা, আপনার চলতি বছরের 22 জানুয়ারি আলোচিত ছবিগুলো নিয়ে প্রকাশিত একটি পোস্ট খুঁজে পাওয়া যায়। পোস্টের ক্যাপশনে ময়ূখ রঞ্জন জানান, তার আহত হওয়ার এই ছবিগুলো 3 বছর পূর্বের, অর্থাৎ আমরা যখন কথা বলছি এখন থেকে 4 বছর পূর্বের। আহত হওয়ার সময় এই সাংবাদিক কোমায় চলে গিয়েছিলেন। পরবর্তীতে ময়ূখ রঞ্জন ঘোষের ওই ফেসবুক অ্যাকাউন্টটি আপনার 2023 সালের 23শে জুন আলোচিত ছবিগুলো প্রকাশিত আরেকটা পোস্ট পাওয়া গেছে। তো 22শে জানুয়ারি 2021 সালের 22শে জানুয়ারি চিকিৎসা শেষে মৃত্যুর মুখ থেকে বাড়িতে ফেরেন। সে সময় ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে তিনি কোমায় চলে যান। লম্বা সময় চিকিৎসার পর সে সুস্থ হয়েছে। এখন তার এমন পরিণতিটা দেখে অনেকের মধ্যে খুশি খুশি ভাব আসছিল। কেন আসছিল? যে এই মানুষটার কর্মগুলো আসলে এতটাই অপ্রাসঙ্গিক, ঘৃণা বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার মতন একটা নেগেটিভ কাজ নিয়ে সে ব্যস্ত ছিল। আর একজন বাংলাদেশি হিসাবে বাংলাদেশের জনগণের এই সাংবাদিকের সকল কিছুর উপরই একটা আকর্ষণ আছে সেই জায়গা থেকে। তো আমাদের দেশের অনেকে মনে করছিল ঘটনা সত্য, আর মিডিয়াও যেভাবে নিউজ টিউজ করছিল, আপনারাও যেভাবে নিউজ দেখছেন, ক্যাপশন দেখছেন, ভিতরে ঢুকে বুঝছেন যে আসলে এটা এখনকার ঘটনা না। তবে এই ব্যক্তির একটা মনে হয় কি বলা যায়, একটা টার্গেট হয়ে গেছে, সে যাই নিউজ করবে, ভুলভাল করবে, গুজব করবে, আর বাংলাদেশের বিরুদ্ধে সে বক্তব্য দিবে, দুই দেশের জনগণের মধ্যে হিংসার বীজ তৈরি করবে। এটাই ময়ূখের সাংবাদিকতার প্রধান উদ্দেশ্য।
প্রার্থী দেওয়ার লক্ষ্য নিয়ে সাংগঠনিক তৎপরতা চালাচ্ছেন জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণরা। আগামী জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির শুরুতে নতুন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের লক্ষ্যে সাংগঠনিক তৎপরতায় ব্যস্ত সময় পার করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। অন্তর্বর্তী সরকারের অধীনে জাতীয় নির্বাচনে অংশগ্রহণই তাদের লক্ষ্য। দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতাকে সামনে রেখে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নে কাজ করতে চায় তরুণদের সম্ভাব্য এ রাজনৈতিক দল। এবারের বিজয় দিবসেই তরুণদের এই রাজনৈতিক দলটির আত্মপ্রকাশের কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে তা সম্ভব হয়নি বলে সংগঠন সূত্রে জানা গেছে। তবে বিজয় দিবসের দিন জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধাজ্ঞাপন শেষে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামী 1-2 মাসের মধ্যে নতুন দল উপহার দেবে বলে ঘোষণা করেন। দলীয় সূত্র বলছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে 300 আসনেই তরুণদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে চায় তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি এই দুই প্ল্যাটফর্ম থেকে যারা নতুন রাজনৈতিক দলে যোগ দিতে আগ্রহী, মূলত তাদের নিয়েই দল গঠিত হবে। বিভিন্ন রাজনৈতিক দল ও ছাত্র সংগঠনের সাবেক নেতা এবং সুশীল সমাজের প্রতিনিধিদেরও অন্তর্ভুক্ত করা হবে দলে। নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতারা দলের সঙ্গে সরাসরি জড়িত হবেন না, তবে তাদের মধ্যে কয়েকজন নির্বাচনে অংশ নেবেন। এই দুটি প্ল্যাটফর্মকে বিলুপ্ত না করে কাজে লাগানো হবে প্রেসার গ্রুপ হিসেবে।
কেন্দ্রীয় নেতারা এখন ব্যস্ত সময় কাটাচ্ছেন দলীয় ম্যানিফেস্টো তৈরি এবং সাংগঠনিক কাঠামোর বিস্তৃতি ও পুনর্গঠন কার্যক্রম নিয়ে। চলতি মাসেই সারা দেশে থানা পর্যায়ে জাতীয় নাগরিক কমিটির কমিটি গঠনের লক্ষ্যে কাজ চলছে। ফেব্রুয়ারির মধ্যে সম্পন্ন হবে জেলা ও মহানগর পর্যায়ে কমিটি গঠনের কাজ। পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও সাংগঠনিক কাজে তৎপর রয়েছে, তারাও জেলা পর্যায়ে কমিটি দেয়া শুরু করেছে। নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন জানান, 400টি উপজেলায় কমিটি দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ করছেন তারা। এখন পর্যন্ত 100টি কমিটি চূড়ান্ত হয়েছে, বাকি কমিটিগুলো এ মাসের মধ্যেই হবে। পুরোপুরি দল গঠন ও আত্মপ্রকাশের পরই রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য কাজ শুরু করবেন তারা। কমিটি গঠনের পাশাপাশি দুটি সংগঠনের নেতারা জাতীয় বিভিন্ন বিষয়ে প্রায় নিয়মিত বক্তব্য বিবৃতি দিচ্ছেন, বিভিন্ন সভা সেমিনারে অংশ নিচ্ছেন। পাশাপাশি সংগঠন দুটির প্রতিনিধিরা বিভিন্ন জেলায় সফর করছেন। এর মধ্যে জাতীয় নাগরিক কমিটি বিভিন্ন জেলায় মতবিনিময় সভা করছে। দুই সংগঠনই নিজেদের সাংগঠনিক কাঠামো পুনর্গঠন করছে। দুটি সংগঠনের কার্যক্রমই পরিচালিত হচ্ছে রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারের পৃথক দুটি কার্যালয় থেকে। জাতীয় নাগরিক কমিটিতে দুই দফায় সদস্য বেড়ে এখন দাঁড়িয়েছে 107 জনে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সার্জিস আলমকে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক মনোনীত করা হয়েছে। সারা দেশকে 20টি জোনে ভাগ করে সংগঠকদের মধ্যে দায়িত্ব ভাগ করে দিয়েছে নাগরিক কমিটি। জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য পদে ধর্মভিত্তিক ছাত্র সংগঠন ও বামপন্থী বিভিন্ন ছাত্র সংগঠনের সাবেক নেতারাও রয়েছেন। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল নেতৃত্বে ছিলেন সমন্বয়কেরা। প্রথমে 65 জন কেন্দ্রীয় সমন্বয়ক ও সহ সমন্বয়কের একটি টিম ছিল, পরে 158 জনের টিম করা হয়। গত অক্টোবর মাসে সেই টিম বিলুপ্ত করে 4 সদস্যের আহ্বায়ক কমিটি ও পরে নভেম্বরে 18 সদস্যের নির্বাহী কমিটি করা হয়। বর্তমানে এই নির্বাহী কমিটির সদস্য সংখ্যা 22 জন।
<laughs> ইন্ডিয়ার দাদা বাবুরা আসছে আমাদের সাথে যুদ্ধ করতে, ইন্ডিয়ার দাদা বাবুরা আসছে আমাদেরকে ভিখারি বলতে। ইন্ডিয়া দাদা বাবুরা আসছে। আজকে একটা নিউজ দেখলাম, ইন্ডিয়াতে মানে গরুর দুধের থেকে গরুর চুনার দাম বেশি, মানে গরুর মূত্রের দাম বেশি। মানে গ্রাম ভাষাতে চোনা বলে, গরুর চোনা বলে, আমি যেটা শুনে মানে বড় হয়েছি। কিন্তু আপনি যদি এটা খুব ভালোভাবে বলতে চান তাহলে গরুর মূত্র বলতে হবে। ইন্ডিয়াতে গরুর দুধের থেকে গরুর মূত্রের দাম বেশি। আপনারা কি জানেন পৃথিবীতে দুইটা প্রাণী আছে আপনারা জানেন যারা মলমূত্র খায়, একটা হচ্ছে কুকুর আর একটা শুয়োর। যাই হোক, তাহলে ইন্ডিয়ার যে নাগরিকরা আছে এই পশ্চিমবঙ্গে নাই গরুর দুধের থেকে গরুর চুনার চাহিদা বেশি। তা গরুর চুনা যারা খায়, তাহলে যে আপনার পৃথিবীর দুইটা প্রাণী আছে যারা মলমূত্র খায়, সেটা হচ্ছে যে এরা, তাহলে এরা কি কাতারে পড়ে বলেন?
এই যে পশ্চিমবঙ্গে যারা আছে এরা কি কাতারে পড়ে? যে এরা গরুর দুধের থেকে গরুর চুনা খায়, আর এরাই কিনা আমাদেরকে মানে শিখাইতে আসে যে আমরা ভিখারি, আমরা খাইতে পারি না, হ্যান পাই না, ত্যান পাই না, এই কথাগুলো আমাদের বলতে আসে যারা কিনা রেগুলার বাইরে টয়লেট করে। আসলে দেখেন, ওরা তো মানে সমালোচনা করতে চায় না, কিন্তু এইসব নিউজ দেখলে মানে কথা না বলে থাকতে পারি না ভাই। এখানে দেখবেন অনেকে এসে কমেন্ট করবে হ্যান ত্যান। ভাই, বাংলাদেশে তুই এই জিনিস একটা খারাপ জিনিস দেখা যে বাংলাদেশে কয়জন মানুষ বাইরে টয়লেট করে, বাংলাদেশে কয়জন মানুষ না খাইয়ে মারা যায় দেখা, দেখ নিউজ দেখা। কিন্তু তোদের দেশে যদি নিউজ বের করি যে ইন্ডিয়াতে কত লক্ষ মানুষ না খেয়ে থাকে, কত লক্ষ মানুষ বাইরে ঘুমায়, কত লক্ষ মানুষ বাইরে টয়লেট করে, লক্ষ বললে ভুল হবে, 46 কোটি মানুষ বাইরে এখনো টয়লেট করে। তো তোদের দিক থেকে তো সব দিক থেকে তো আমরা ভালো আছি। আমাদের মাথা পিছু আয় কত, তোদের মাথা পিছু আয় দেখ, পশ্চিমবঙ্গের মাথা পিছু আয় আর বাংলাদেশের মাথা পিছু আয় কত। পশ্চিমবঙ্গ তো আমাদের সাথেই তো, ঠিক না? তো তোদের এখানে মাথা পিছু আয় কত, আমাদের এখানে মাথা পিছু আয় কত? তোদের তো দিল্লির মানুষই গোনে না। দিল্লি, মুম্বাই এইসব অঞ্চলের মানুষই তো পশ্চিমবঙ্গদের দেখলে মানে পশ্চিমবঙ্গের মানুষের কথা শুনলে মানে কি বলবো, নাক ঝাড়ে। মানে এদের ভিতরে একটা বৈষম্য আছে। কারণ বাংলাদেশে কোনো দেশ, কোনো জেলার নাগরিক সাথে কোনো জেলার কিন্তু বৈষম্য নাই, সবাই সমানভাবেই, যে এ বড় লোক এ গরিব, এটা না। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের মাথা পিছু আয় কম, এই জন্য দিল্লির মানুষ এদেরকে ছোট করে দেখে, মুম্বাইয়ের মানুষ ছোট করে দেখে। আর আমাদের সাথে আসছে, আমাদেরকে ইয়া করতে আসছে যে আমরা না খেয়ে থাকি, আমরা খাইতে পারবো না, আমরা ইন্ডিয়া হেল্প না করলে চলতে পারবো না, হ্যান ত্যান। এই কথাগুলো আসলে তোমাদের খাটে না। তোমরা মূত্র খাও, মূত্র খেয়ে থাকো। পৃথিবীর দুইটা প্রাণী যারা মলমূত্র খায় তাদের ভিতর যাই হোক শুয়োর আর কুত্তা। এখন তোমরাও তো একটা প্রাণীর মলমূত্র খাও, তাহলে তোমরা ধরে নিও তোমরা কোন কাতারে পড়ো। আমরা এটা বলতে চাই না ভাই, তোমাদের সমালোচনা করতে চাই না, কিন্তু তোমরা সমালোচনা করতে বাধ্য করো। আমরা সমালোচনা করতে চাই না, সত্যি বলতেছি। আমরা তোমাদেরকে আমাদের প্রতিবেশী মনে করতাম, আপন মনে করতাম। কখনো কোন জায়গা থেকে দেখছো যে আমরা পশ্চিমবঙ্গের মানুষদের নিয়ে সমালোচনা করছি? সমালোচনা এখন কেন করতেছি? কারণ তোমাদের শুভেন্দু, তোমাদের ময়ূখ, এরা হচ্ছে বাংলাদেশ নিয়ে বেশি মাথা ঘামাঘামি করতেছে। তোমাদের যে মমতা দিদি, সে তো কিছুদিন আগে বলছিলই যে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনীর মানে ই করতে বলছিল, যেখানে বাংলাদেশের মানুষ শান্তিতে আছে। আমাদের দেশের নাগরিক তোমাদের দেশে যাচ্ছে, ভুলভাল নিউজ প্রচার করতে, তাদেরকে জোর করে নিউজ করাইতেছো, করাইতেছো না? তা তোমাদেরকে না আমাদের কথা বলতে হয়, তোমরা কথা বলতে বাধ্য করছো। তোমরা যে গরুর চুনা খাও এটা নিয়ে কেন কথা বলবো? এতদিন তো কথা বলি নাই, তোমরা তো আগে থেকেই গরুর চুনা খাইতা, গরুর মূত্র তো আগে থেকেই খাইতা।
বাংলাদেশ। তারা এবার যে সিদ্ধান্ত নিয়েছে তা নিঃসন্দেহে দক্ষিণ পূর্বের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ।
প্রায় 5 দশক পর, অর্থাৎ 50 বছর পর পাকিস্তানের সেনাবাহিনী বা সেনাকর্তারা নাকি বাংলাদেশে যাবেন। কেন জানেন? কারণ তারা এবার বাংলাদেশের যে সেনাবাহিনী তাদেরকে ট্রেন করবেন। এরকমই একটি বিজ্ঞপ্তি কালকে সরকারিভাবে দুই দেশের পক্ষ থেকে কিন্তু দেওয়া হয়েছে, যেখানে তারা বলেছেন এবার পাকিস্তানের সেনাবাহিনীর যে আর্মি চিফ, সেই আর্মি চিফ এবং আর্মি কর্তারা বাংলাদেশের সেনাবাহিনীকে ট্রেন করবেন দিনের পর দিন। এবং এ বিষয়ে পাকিস্তানের Joint Chief of Staffs Sahir Mahmood Niza, ইনি কিন্তু একটি সরকারি বিজ্ঞপ্তিতে জানিয়েছেন এ ধরনের সম্ভাবনা প্রাথমিকভাবে মোহাম্মদ ইউনূস এবং পাকিস্তানের যে প্রধানমন্ত্রী তার মিটিংয়ে ঠিক হয়েছে। আর এখানেই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে, সত্যি কি এবার যুদ্ধ চাইছে পাকিস্তান, নাকি বাংলাদেশকে কাজে লাগিয়ে বাংলাদেশকে দিনের শেষে ভারতের বিরুদ্ধে উস্কে দিয়ে বলির পাঠা করতে চলেছে এই মৌলবাদী দেশটি? বিশ্বের একাধিক আন্তর্জাতিক মহল এ বিষয়ে কিন্তু সরব এবং উদ্বিগ্ন। তারা বলছেন হঠাৎ করে বাংলাদেশের প্রয়োজনীয়তাটা কি পড়লো যে পাকিস্তানের সেনাকর্তারা বাংলাদেশের সেনাবাহিনী থেকে ট্রেনিং নেওয়াবেন, মানে এই প্রশিক্ষণের পিছনে বা নেপথ্যে কোন বড় প্ল্যান এদের জড়িয়ে আছে সে বিষয়ে কিন্তু তারা প্রশ্ন চিহ্ন তুলে দিয়েছেন। কিন্তু যদি আপনার ঘটনা প্রবাহ পর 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 সাজান তাহলে দেখতে পাবেন এই পাকিস্তান এবং বাংলাদেশের কিন্তু টার্গেট পয়েন্ট বিশ্বের অন্য একটি প্রভাবশালী দেশ, যা আমাদের ভারতবর্ষ। শেষ 10টা এমন কোনো ঘটনা বা এমন কিছু ঘটনা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরতে চাই, যেখানে আপনারা বুঝতে পারবেন এই যে পুরো বিষয়টি, এটি কিন্তু ধারাবাহিকভাবে মানে পর্যায়ক্রমে এবং অত্যন্ত ঠান্ডা মাথায় পরিকল্পনা করা হচ্ছে, যা ভারতের একাধিক ইন্টেলিজেন্স কর্তারাও হয়তো বুঝতে শুরু করে দিয়েছেন। বাংলাদেশ তো জানতো পাকিস্তানের বর্তমান অবস্থা গোটা বিশ্বের প্রশ্নের মুখে, এমনকি জাতিসংঘতে বিশ্বের একাধিক দেশ পাকিস্তানের নিয়ে প্রশ্ন তোলা হয়। পাকিস্তানের পরমাণু বোমা নিয়ে স্বয়ং আমেরিকার পক্ষ থেকে বারংবার প্রশ্নচিহ্ন তোলা হয়েছে। আমেরিকার বর্তমান যে স্পাই এজেন্সির হেড তুলসী গ্যাবট পরিষ্কারভাবে জাতিসংঘের কনফারেন্সে পাকিস্তান নিয়ে একের পর এক বিস্ফোরক প্রশ্নচিহ্ন তুলেছেন। আর এর পরেও মোহাম্মদ ইউনূস কিন্তু কার্যত দিনের পর দিন পাকিস্তান প্রেম এবং প্রীতি দেখিয়ে বাংলাদেশকে এক সম্পূর্ণ অন্য রাষ্ট্রে পরিণত করে চলেছেন। কালকে মানে ভারতের এই মানে বাংলাদেশের এই পদক্ষেপের পর ভারতের পক্ষ থেকেও পাল্টে একটি বিবৃতি কিন্তু দিলেন বিদেশমন্ত্রী জয়শঙ্কর, যা দুই দেশের যে রাজনৈতিক পরিস্থিতি সেটাকে কিন্তু ফের একবার উত্তপ্ত করে। কি কি ঘটনা বাংলাদেশ শেষ এক মাসে ঘটালো, যার ফলে এত বড় উদ্বেগজনক একটা পরিস্থিতি দক্ষিণ পূর্ব এশিয়ায় কিন্তু ঘনাচ্ছে বলে আমার মনে হচ্ছে। দেখুন, প্রথমেই এই 50 বছর পর পাকিস্তানের সেনাবাহিনী বাংলাদেশের মাটিতে যাওয়া, এর নেপথ্যে কারণটা কি আছে, এই প্রশ্ন কিন্তু সরকারিভাবে কোনো দেশই কিন্তু ফেস করেনি। অর্থাৎ হঠাৎ করে একটা দেশের সেনাবাহিনীর কর্তারা অন্য দেশকে কেন ট্রেনিং করতে দেবেন? নিজের দেশে কি কোনো কাজকর্ম নেই?
একটা জিনিস হতে পারে, সে হলো বাংলাদেশের সেনাবাহিনীর আপগ্রেডেশন। আর একটা দেশের সেনাবাহিনীর আপগ্রেডেশন কখন প্রয়োজন হয়, কোন যুদ্ধের জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে প্রস্তুত করতে চাইছেন সেনাপ্রধান এবং মোহাম্মদ ইউনূস, সেটা তো আন্তর্জাতিক স্তরকে বলতে হবে। আর এর পিছনে শুধুমাত্র কূটনৈতিক কারণ আছে বলে আমি অন্তত বিশ্বাস করি না, কারণ পাকিস্তানকে কোনোভাবেই কোনো দিক থেকে এর আগে বিশ্বের কোনো দেশই ভরসা করতে পারেনি এবং ভবিষ্যতেও।